আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আরেকটি রান্নার রেসিপির ভিডিও নিয়ে। তো আজকে লাইভে জয়েন করেছি। অনেকদিন হয় এই লাইভে জয়েন করা হয় না, তো আজকে ভাবতেছি একটু লাইভে জয়েন করে একে একে আমি রান্নাটা দেখিয়ে দিই, সাথে গল্প করি। আর যদি কারো কোনো প্রশ্ন থাকে ইনবক্সে প্রশ্ন করতে পারেন বা মতামত জানাতে পারেন। আজকে যে আমি রান্না করব সেটা হচ্ছে গরুর মাংস। প্রথমে আমি এখানে মাংস নিয়েছি প্রায় 3.5 কেজির মতো বা 4 কেজি হতে পারে। হ্যাঁ, তারপর আমি একে একে সবগুলা মশলা দিয়ে দিব। দেখতে থাকুন। চলুন আজকের রান্নাটা আমি কিভাবে করি সেটা দেখিয়ে দিচ্ছি। তারপর আমি একে একে সবগুলো মশলা দিয়ে দিব। প্রথমে দিয়ে দিব পেঁয়াজ কাটা। পেঁয়াজটা আমি অনেক রকমের করে কাটি, তো পেঁয়াজটা একটু বেশি দিতে হবে। সবগুলো পেঁয়াজ আমি দিয়ে দিব। তারপরে দিয়ে দিব আমি আদা রসুন বাটা এবং সাথে আছে জিরা বাটা, একসাথে বেটে নিয়েছি, এগুলো দিয়ে দিব পরিমাণ মতো। রান্নাটা হচ্ছে একটা আর্ট এবং শিল্প। এটাকে যতই আপনি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রান্না করবেন তখনই দেখবেন যে রান্নার স্বাদটা বেড়ে যাবে। তো এখানে আছে এলাচি, দারচিনি, তেজপাতা, কয়েক টুকরা লবঙ্গ, এগুলো দিয়ে ঢেলে দিব এখন। গোলমরিচ, তারপরে দু একটা শুকনো মরিচও আছে, দিয়ে দেবো এগুলো সব। আশা করি সবাই লাইভে যুক্ত হবেন। তারপরে দিয়ে দিব স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দিব আমি গুঁড়ামরিচ। গুঁড়ামরিচটা একটু দিব 2 টেবিল চামচের মতো গুঁড়ামরিচটা দিয়ে দিব। তারপর দিয়ে দিব আমি ধনিয়ার গুঁড়াটা, এটা দিব 2 টেবিল চামচের মতন কম কম। তারপর দিব হলুদের গুঁড়া, এটা দিয়ে দিব 2-2.5 টেবিল চামচের মতো দিয়ে দিব এটা, যেহেতু 3 কেজির উপরে মাংস। তারপর আমি একটু তেল দিয়ে দিব, এটা পরিমাণ মতো তেল। মাংসতে প্রচুর পরিমাণে তেল আছে, তো সেজন্য তেলটা দিব একটু পরিমাণ মতোই, বেশি দেওয়া যাবে না। তো এটাকে আমি সুন্দর হাত দিয়ে মাখিয়ে নিব। আমরা তো বাঙালি মানুষ, হাতটাই আমাদের আগে চলে, আর হাত দিয়ে আমরা কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করি। তো সেজন্য প্রতিটা কাজেই হাত লাগিয়ে কাজ করি যেন কাজটা সুন্দরভাবে হয়। কারণ আমরা যেহেতু বাঙালি, আমরা এই হাত দিয়েই অভ্যস্ত। তো এটা সুন্দর করে মাখিয়ে নিব।
কারো মতামত থাকলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আর লাইভটা পারলে শেয়ার করে দেন। অনেক দিন হয় আপনাদের সঙ্গে লাইভে যুক্ত হতে পারি না, বিভিন্ন কাজে বিভিন্ন ব্যস্ততার জন্য। এটা ম্যারিনেট করে রেখে দিব।
পরে আমি বেরেস্তা ইউজ করি।
তারপর আমি বেরেস্তা, এটা যখন রান্না হয়ে যাবে তখন উপর দিয়ে বেরেস্তা আমি ছিটিয়ে দিব, কারণ বেরেস্তাটার একটা যে ফ্লেভার, আর অন্যান্য মশলার গুঁড়া তো আছেই, সেটা তো দিবই, যেমন জিরা, যে পাঁচফোড়ন, গুঁড়া সস, মিষ্টি সস, এটার গুঁড়াটাও দিয়ে দিব। অনেক রকমের যে মশলাটা আমি করি, প্রায় 12-13 রকমের মশলা দিয়ে একটা মশলা করি। সব রান্নার ভিতরে আমি এই মশলাটা ব্যবহার করে থাকি। এই হচ্ছে দেখেন সুন্দর কালারটা আসছে। সবার মতামত জানাতে পারেন। আজকের যে রান্নার যে মাখানোর ইয়েটা দেখালাম, ম্যারিনেট করার যে মশলার সব কিছু পদ্ধতি দেখালাম, কমেন্ট বক্সে আপনাদের মতামত জানিয়ে দিতে পারেন।
করবেন আর পরে বাকিটা নিয়ে এসে
তো এখন এটা আমি ম্যারিনেট করে রেখে দিব প্রায় 40 মিনিটের মতো। তাতে হবে কি আপনার মানে মাংসের যে স্বাদটা সেটা বেড়ে যায়, আর প্রতিটা মাংসের ভিতরে মশলাগুলো সুন্দরভাবে ঢুকে, লবণ মশলা সব। তো এটা কয়েক রকমের সিস্টেমে আমি রান্না করি, কোনো সময় কষিয়ে রান্না করি, কোনো সময় এইভাবে মাখিয়ে 30-40 মিনিট রেখে দিই। তারপরে আমি আবার 40 মিনিট পরে আবার চুলাই দিব, তখন আবার দেখাবো বাকিটুকু।
আজান হচ্ছে তো এই জন্য আমি
তো আজান হচ্ছে, লাইভটা করেও আমি সুবিধা করতে পারতাছি না, যেহেতু আজান হচ্ছে, আমাদের তো এই টাইমে চুপ থাকা উচিত। তো কেমন হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, বাই বাই।
আপনার তো মানুষের।